আগামীকাল ভালো দিন আসবেই ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি অর্গানিক শপ থেকে তানিয়া বলছি। আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘুম থেকে উঠে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি আজকে খিচুড়ি বানানো হলো। অন্যদিকে দেখলাম আমার আপু ডিম ভাজি করে নিচ্ছিল এবং সালাদ বানিয়ে নিচ্ছিল। তো সবাই মিলে নাস্তা করে নিলাম। নাস্তা করা শেষ করে আমি একটু উঠলাম, এরপর চাটা বানিয়ে নিলাম, সবাইকে ঢেলে পরিবেশন করে দিলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম অন্য কাজে। তো প্রথমে আমি ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম, এক এক করে প্রত্যেকটা খাটগুলোকে গুছিয়ে নিলাম। গোছানো শেষ করে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দেওয়া শেষ করে আমি যত ভেজা জামা কাপড় ছিল সব কিছুই বাহিরে দিয়ে আসলাম। আজকে কয়েকদিন ধরে রোদ একদমই নাই, তো ভাবলাম আজকে একটু রোদ উঠছে, তো জামা কাপড়গুলো বাহিরে দিয়ে আসলাম। এরপর চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখলাম আমার আম্মা ফ্রিজ থেকে মাছ সবজি যা যা লাগবে রান্নার কাজে সব কিছুই বের করে নিল এবং মাছগুলোকে ভিজিয়ে দিল। অন্যদিকে দেখলাম আমার আপু সকল সবজি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো যা যা লাগবে আজকে রান্নায় সব কিছু কেটে কুটে একেবারে রেডি করে নিচ্ছিল। একেবারে রেডি করে রান্না করতে বসলে এতে রান্না করতে সুবিধা লাগে আর পরে আর উঠতে হয় না। তো সব কিছু রেডি করে আমি একেবারে গুছিয়ে নিচ্ছিলাম। আসলে গুছিয়ে নিলে আমার কাছে ভালো লাগে, এরপর আমার উঠতে হয় না সেই জন্য। তো আমিও মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে আসলাম। এরপর আমি রান্নার কাজটাই শুরু করলাম। প্রথমে আমি পাতিলে পানি দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে মূলাগুলোকে সেদ্ধ করে নিলাম। এরপর আমি মশলা কষিয়ে মাছগুলোকে রান্না করে নিলাম। মাছ যখন ভালোভাবে কষানো হয়ে গেল, এরপর আমি মূলাগুলোকে দিয়ে দিলাম। আজকে রান্নাটা এক পদই রাখলাম, কারণ রাতে মাংস রান্না করা হয়েছিল, সেগুলো অনেকগুলো আছে, সেজন্য আর আমি বেশি রান্না করি নাই। এরপর অন্যদিকে আমার আপু মুরগি কাটছিল, তো সে ভিডিওটাও একটু করে নিলাম। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রেস্ট নিলাম। দুপুর গড়িয়ে বিকাল হলো। এরপর ভেজা যত জামা কাপড় ছিল সব কিছুই বাসা নিয়ে আসলাম এবং শুকনাগুলো গোছাচ্ছিলাম। গোছানো শেষ করে নিলাম। গোছানো শেষ করতে অনেকক্ষণ লাগছিল, কারণ আজকে কয়েকদিন ধরে একদমই রোদ ছিল না, জামা কাপড় অনেক বেশি ছিল। অন্যদিকে দেখলাম একজন ফেরিওয়ালা আসছিল, তো সবাই কাচের জিনিসগুলো দেখতেছে, তো আমি একটু দেখলাম। এরপর সন্ধ্যার নাস্তার জন্য রান্নাঘরে চলে গেলাম। নাস্তা বানানো হবে পরোটা এবং সঙ্গে চা। তো একজন আমার আপু নাস্তা বানানোর জন্য রেডি করতেছে সব কিছু। অন্যদিকে আমি চাটা বসিয়ে দিলাম। চা হচ্ছে, অন্যদিকে পরোটাও হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ।